রমজান স্যার, আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি দশম শ্রেণীর বীজগণিত বিষয়ের উপর ভিত্তি করে আমি আজকে কিছু আলোচনা করব। আজকে আলোচনার মধ্যে থাকতেছে বা আছে অনুশীলনী 4.1-এর উপর ভিত্তি করে কিছু আলোচনা। সেই আলোচনার মধ্যে আছে যে কোনো সংখ্যার উপর পাওয়ার 0 হলে 1 হয় কিভাবে। অনেকে কিন্তু আমরা এটা জানি না, কিন্তু মুখস্থ করি। কোনো ছেলে মেয়েকে যদি জিজ্ঞাসা করা হয় যে এর উপর 0 হলে 1 হয়, কিভাবে 1 হয়, তারা বলতে পারে না। তারা বলে যে এটা সূত্র মুখস্থ করেছে। তা না, এর একটা প্রমাণ আছে। সে প্রমাণটা কিভাবে হয় আমরা আজকে তার প্রমাণটা এখানে করে দেখাবো আর কি। তাহলে আলোচনায় আসি। মনে করি a to the power m সমান সমান a to the power 0 যখন m equal 0 ধরে। এখন উভয় পক্ষকে আমরা a to the power 0 দ্বারা গুণ করব। A to the power m into a to the power 0, a to the power 0 into a to the power 0। গুণ করে বা a to the power m into a to the power 0। এখানে আমরা a R a common নেব, নেওয়ার পরে পাওয়ারগুলো যোগ হবে 0 প্লাস 0 বা a to the power m into a to the power 0, 0 0 যোগ করে a to the power 0 বা a to the power 0 সমান সমান a to the power 0 সমান আমরা এখানে m ধরেছি, সেই 0-র পরিবর্তে এখন m বসাইলাম এবং বাম পাশে যে a to the power m আছে ডান পাশে গিয়ে ভাগ হয়ে যাবে, বা a to the power 0। আমরা জানি যে লব এবং হর সমান সমান হলে ভাগের ক্ষেত্রে কাটা গিয়ে 1 হয়, সেই a to the power m by a to the power n সমান সমান কাটা গিয়ে 1। অতএব a to the power 0 equal 1 প্রমাণিত। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি আমার প্রমাণটা যদি ভালো লাগে তাহলে আগামী ক্লাসে আমি আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। ভালো থাকবে।